নমস্কার বন্ধুরা, Rubi's kitchen. আজকে একটা নতুন জলখাবার নিয়ে চলে এসেছি। সকালে রুটির সাথে সবজি। সবজিটা নানা রকম সবজি কেটে নিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। এটা আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আর সবজিগুলো দেওয়ার সময় আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে নিয়েছি। এখন আমি রুটিগুলো করে নেব। রুটিগুলো সব সেঁকে নিচ্ছি। গরম হয়ে গেছে, পাঁচফোড়নগুলো সব দিয়ে দিলাম। এবার আমি সব সবজিগুলো দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে সামান্য কিছু মশলা দেবো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মিট মশলা দিয়ে নামিয়ে নেব। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই জন্য অল্প একটু লবণ দিলাম। পুরো রেডি। ঘি গরম মশলা দিয়ে আমি সবজিটা নামিয়ে নেব। ধনে পাতা তো দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে নিলাম। আমার সবজি পুরো রেডি। একটু ধনে পাতা দিয়ে সবজিটা আমি নামিয়ে নেব। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।